হতাশা হতাশা মোকাবেলার তিনটি ইতিবাচক চিন্তার অনুশীলন আমি বলবো আজকে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইতিমধ্যে না থাকেন, অবশ্যই এখন সাবস্ক্রাইব করবেন আশা করি। আমি আপনাদের সাথে আছি professional counselling psychologist Asaduzzaman Raju. অনেক সময় হয় যে হতাশা বোধটা আমাদের অনেক দিনের বেশ কিছু খারাপ লাগার প্রেক্ষিতে হয়। আমার অনেক রকমের আমি অ্যাটেম্পট নিয়েছি, আমি সফল হইনি। আমার অতীতের বেশ কিছু বিষয় যেগুলো আমার বারবার মনে আসে এবং যখনই মনে আসে আমি হতাশা হই, আমার ভিতরে হতাশা বোধটা কাজ করে, আমি অ্যাংজাইটিতে পড়ে যাই, আমার অনেক বেশি স্ট্রেস বা মানসিক চাপ পড়ে যায়। তাহলে কি হয়, এটা যদি অনেক দিন ধরে থাকে, এই হতাশা বোধটাই আমাদের যে অন্যান্য মাইল্ড, মডারেট, সিভিয়ার লেভেলের যে মানসিক রোগগুলো আছে সেগুলো হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাহলে কি করবেন, আমি তিনটি বিষয়ের কথা বলবো। প্রথমটি, আপনি প্রতিদিন তিনটি ধন্যবাদযোগ্য বিষয় লিখে রাখুন। আপনি একটা ডায়েরি তৈরি করুন। মনে রাখবেন যে এই যে আমার এই যে তিনটি বিষয় যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনার নিজের উপরে, তখন হয়তো বা কোনো সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসা আপনার নিতে হচ্ছে না আপনার হতাশার জন্য, হয়তো কোনো সাইকোলজিস্টের কাছ থেকে পেমেন্ট করে তার কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে হচ্ছে না। যদি নেন তাহলে আপনাকে ওই জায়গাটাতে যেতে হবে। যাওয়ার পর আপনার কিন্তু সময়ের বিষয় আছে, ফাইন্যান্সিয়াল বিষয় আছে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর তারপর আপনার চিকিৎসা নিতে হবে। কিন্তু আপনি এই যে প্রথম যেটা বললাম সেটা করার চেষ্টা করবেন। দুই নম্বরে আপনি যেটা করবেন, নিজের অর্জনগুলো মনে করবেন। দেখেন বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই মনে হয় যে আমি মনে হয় কিছুই পারি না, আমার দ্বারা হয় নাই, আমার কোনো অর্জনই নেই। কিন্তু না, আপনি আপনার যত বছর বয়স হয়েছে আপনার তত বছরে কিছু না কিছু অর্জন আছে, সেই অর্জনগুলো লিখে রাখুন। কেউ যদি অর্জনগুলো লিখতে গিয়ে কোনো সমস্যা বোধ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাকে এক্সপ্লোর করার জন্য সাহায্য করব। আর প্রথমে যেটা বললাম ধন্যবাদযোগ্য, সেই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনটি ধন্যবাদযোগ্য বিষয় লিখে রাখবেন। আপনার এর মানে কি? এর মানে হচ্ছে আপনার কোন জিনিসটা আপনি ভালোভাবে করেছেন যার জন্য ধন্যবাদ প্রাপ্ত। আপনি যদি মনে করেন আশেপাশে মানুষ আপনাকে ধন্যবাদ দেয়নি, নিজেকে ধন্যবাদ দেবেন যে হ্যাঁ তুমি এটা ভালো করেছো, তোমাকে ধন্যবাদ। তাহলে প্রতিদিন এই তিনটি ধন্যবাদযোগ্য যে বিষয় লিখে রাখবেন। আমি আবারও বলি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন শুধুমাত্র দেখে রেখে যাবেন সেটি না, আপনি অবশ্যই এমন কিছু এখান থেকে নিয়ে যাবেন যেটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার ভিতরে যে হতাশাবোধ থাকুক বা যে ধরনের মানসিক সমস্যা থাকুক সেটা যেন অ্যাপ্লিকেবল হয়, আপনি যেন অ্যাপ্লাই করতে পারেন। তাহলে এখানে কি করবেন, আপনি হলো লিখে রাখবেন তিনটি ধন্যবাদযোগ্য। হয়তোবা আপনি কাউকে একটু সাহায্য করলেন, একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনি হয়তোবা একজন ভিক্ষুককে কিছু টাকা দিলেন, সেটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আপনি হয়তোবা পরিবারের কারো অসুস্থতার জন্য আপনি তাকে সাজেশন দিলেন বা তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন, এটাও কিন্তু আপনার ধন্যবাদযোগ্য। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। তিন নম্বরের যে বিষয়টি, ভবিষ্যতের জন্য ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় লক্ষ্যের দিকে একবারে আপনি যেতে পারবেন না, এটা হয় না, আমরা কেউই পারি না। ছোট ছোট বিষয়ে যখন আমরা অভিজ্ঞতা অর্জন করব, সেটা আমার ভালো একটা অ্যাটেম্পটের মাধ্যমে হোক অথবা সুষ্ঠু অ্যাটেম্পটটা আমি নিতে পারিনি তার জন্য হতে পারে, যেটাই হোক না কেন আমাকে যেটি করতে হবে, আমাকে কোনো রকমের হতাশাবোধের জায়গা থেকে নিজেকে ধরে রাখার জন্য ছোট ছোট যেটা আমি রিচেবল, আমি অর্জন করতে পারবো, আমার ভিতরে ক্যাপাবিলিটি আছে, সেটি আমি নির্ধারণ করব এবং প্রতিদিন সেই অনুযায়ী একটু একটু করে কাজ করব। যদি আমি চেষ্টা করি আমি সফল হব। সফল হব মানেই হলো আমার হতাশাটা আস্তে আস্তে কেটে যাওয়া। সো এই তিনটি মনে রাখবেন এবং নিয়মিত প্র্যাকটিস করবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অপেক্ষায় থাকবো আপনার কমেন্টের। ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি আশা করি।